আরে বন্ধু রে, বিদেশ থাকতে চিন্তা করছি দেশে আয় টিয়া কামাই আয় আর কি সুন্দর সাইগা মাইয়া বিয়া করবো, এলাকাতে মাইয়া বিয়া করবো, এলাকাতে তো মাইয়া টাইয়ার অভাব নাই, এলাকাতে তো বিয়া করার মতো বালা সুচিল গুণী মাইয়া তো তো হ্যাঁ না হ্যাঁ না, আরো লাইট দি ধরি আশপাশের দশ গ্রামে তো পাইলাম একটা মাইয়া পাইলাম না।
বারবার এ সময় কইছিলাম এই বড্ডা বড্ডা এগুনের হিসে নোয়ারি ছোট তুনসাই ওই প্রাইমারি স্কুল টিস্কুলের কেজি স্কুল টিস্কুলের ছোট্ট খাট্ট দুগাই যা একটু আতে রাখতি, চকলেট টকলেট আচার তাচার ইজ্জা দুগা খাবাই একটু বাইলে রাখতি, তাইলে অন আইলে মোটামুটি এগুন অন মেচুয়েট হয়েছে নাইন টেনে উঠছে আইলে মত্তর কইলে মত্তর বিয়াটা করিলে তি মান্য এগুলো রাজি হয়ে যাইতো গো, বুঝস ন? চিন্তা করতে জমা মফিজ ভাইয়ে তো আন্ডারের সময় চকলেট টকলেট খাবাইছে, কত কিছু আচার তাচার খাবাইছে, এই হই চুল্লাই মনে কর দে সিস্টেম করিলে তি।
হ্যাঁ বন্ধু, সেই সময় যদি তোর কথাটা শুনতাম, কিনলে যে শুনলাম না, অন্য আসলে খুব আফসোস লাগে।
তোর গো আসলে মেন সমস্যাটা কোন জায়গায় জানোস নে?
কোন জায়গায়?
তোর গো আগায় ধরলে তুই বদনার দরকার হয়। এ অজাতের বাচ্চা কল তোরা কি আরে বলি মানুষের আগা ধরলে বদনা লই যাইতো না, কি বালনে লই যাইব? আগা ন ধরলে কি ইয়া গলাতে লাগাই লাগাই বান্ধি যাইব নাকি? আর আগাই ধরছে আই বদনা লই যাই তোর সমস্যা কি অজাত কল রাখ তোর গো বাজি রে দুইয়র কথা জিজ্ঞামু আই লেদু বাইছে আরো লেদু মেম্বারেরও বিষয়টা জানামু। তোরা কি মনে করছস মানুষ আগা ধরলে বদনা লই যাইতে হইতো না কেন? একদমই ন। যে আমি আগে এটার একটা বিচার বিহিত করি ছাড়বো, তারপরে আমি আগবো। অজাত বেয়াদব চণ্ডী অকল হুমা মামা, মানে সেগুনের কথা দেয় আইদাম গেলে বদনা লই যাইতাম হাইতাম ন, তো বদনা লই বদনা ন লই যাইলে আই কিয়া লই যামু, কলস লই যামু নে কিয়া বসতে লাই বলি। অজাত অকল।